নমস্কার বন্ধুরা, সিক্রেট ফ্লেভারে সবাইকে স্বাগত। আজ চলে এসেছি খুবই সহজ একটি kalakand-এর রেসিপি নিয়ে, যেটা মাত্র তিনটি উপকরণ দিয়ে খুব সহজেই বাড়িতে বানিয়ে নিতে পারবেন আর টেস্ট একেবারে দোকানের মতো হবে। এটা বানাতে আপনাদের খুব বেশি সময়ও লাগবে না, চটজলদি বানিয়ে নেওয়া যায়। তো চলুন দেরি না করে বানিয়ে নেওয়া যাক আজকের এই রেসিপিটি। kalakand মিষ্টি বানানোর জন্য প্রথমে গ্যাস অন করে কড়াই বসিয়ে কড়াইতে দিয়ে দিলাম দুই টেবিল চামচ গুঁড়ো দুধ আর দিলাম দুশো গ্রাম মিল্কমেড। এবার গ্যাসের ফ্লেম লোতে রেখে গুঁড়ো দুধ আর মিল্কমেডটা ভালোভাবে মিশিয়ে নেব। এক দুই মিনিট এইভাবে নাড়াচাড়া করলেই দেখবেন মিল্কমেডের সাথে গুঁড়ো দুধ খুব ভালোভাবে মিশে গেছে। এই পর্যায়ে এর মধ্যে দিয়ে দেব জল ঝরিয়ে রাখা ছানা। দু লিটার দুধের ছানা আমি আগের থেকে বানিয়ে রেখেছিলাম, এখন এর মধ্যে দিয়ে দিলাম। আপনারা চাইলে কেনা ছানাও এখানে ব্যবহার করতে পারেন। এবার সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিডিয়াম টু লো ফ্লেমে এটাকে নাড়তে থাকবো যতক্ষণ না এটার জলটা খুব ভালোভাবে টেনে আসছে। মেশানোর সময়তেই এর মধ্যে থাকা ছানার বড় বড় দানাগুলো স্প্যাচুলার সাহায্যে একটু ভেঙে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন মিডিয়াম টু লো ফ্লেমে অনবরত নাড়াচাড়া করতে করতে এটার মধ্যে থাকা জল একেবারে টেনে গেছে। এবার এটাকে আমি একটা পাত্রে নামিয়ে নেব। আপনারা চাইলে এর মধ্যে সামান্য একটু এলাচের গুঁড়োও দিতে পারেন, এটা একেবারেই অপশনাল। আমি সামান্য একটু দিয়েছি। এখানে একটা ট্রের ওপর একটা বাটার পেপার দিয়ে তার ওপর ভালোভাবে ঘি ব্রাশ করে রেখেছি। এবার এই ট্রেটার মধ্যে আমি এই মিশ্রণটা ঢেলে দিলাম ও এইভাবে স্প্যাচুলার সাহায্যে সমান করে নিলাম।
ওপর থেকে সাজানোর জন্য অল্প পেস্তা ছড়িয়ে দিচ্ছি। এবার এটাকে ঠান্ডা হতে দেব ও তারপর পিস পিস করে কেটে পরিবেশন করব। আমার হাতে খুব বেশি সময় ছিল না, তাই এখনই কেটে নিলাম। এবার এটাকে পনেরো মিনিটের জন্য ফ্রিজে রেখে দিলাম যাতে তাড়াতাড়ি সেট হয়ে যায়। পনেরো মিনিট পর আমি এটাকে বের করে নিলাম। দেখতেই পাচ্ছেন তৈরি হয়ে গেল খুবই সহজেই মাত্র তিনটি উপকরণ দিয়ে একেবারে দোকানের মতো kalakand মিষ্টি। আপনারাও এইভাবে খুব সহজেই বাড়িতে বানিয়ে ফেলতে পারেন এই মিষ্টি। তো আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী একটি রেসিপিতে। ততক্ষণ সবাই খুব ভালো থাকবেন। ধন্যবাদ।